ইউটিউবে ভিডিও দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখে মিষ্টি বানানোর খুব শখ হয়েছিল। ভাবছি মিষ্টি বানাবো, তো এই যে শিরার মধ্যে দিয়ে চলে গেছি। এখন আসার পরে যে অবস্থা, গোল গোল মিষ্টি হইতেছে, দেখেন কত সুন্দর মিষ্টি। মানে আমি দেখে অবাক হয়ে গেছি, আমার মিষ্টি কই গেল, শিরা কই গেল, শিরা আর মিষ্টি যে সব মিশে একার হয়ে গেছে। আর মিষ্টি বানাবো আর বানাবি, ইউটিউব দেখা শিক্ষা হয়ে গেছে। নে, এই যে আমার মিষ্টির অবস্থা, সব খুললা শিরা আর মিষ্টি সব এক হইয়া এটা এখন এক হয়ে গেছে, কি পায়েসের মতো হয়ে গেছে। নে এবার খা মিষ্টি, মজা করে, সেই স্বাদ। আমার মিষ্টি দেখতে যেমন সুন্দর, খাইতে এমন সেই স্বাদ। এই হইলো আমার মিষ্টির অবস্থা।